এই দোয়াটি মাত্র একবার পাঠ করবেন আল্লাহ পাক রব আল আপনাকে সব সময় হাসি খুশি রাখবে সবাই আপনাকে সম্মান করবে সবাই আপনাকে ভালোবাসবে সবাই চায় আল্লাহ যেন আমাকে সবসময় হাসি খুশি রাখে সবাই চায় সবাই যেন আমাকে সম্মান করে সবাই চায় সবাই যেন আমাকে ভালোবাসে কিছু কিছু মানুষ এমন আছে শিক্ষকতা যোগ্যতা দিয়ে মানুষের প্রিয় পাত্র হতে পারে না ক্ষমতা দিয়ে মানুষের প্রিয় পাত্র হতে পারে না কারণ এই শিক্ষকতা যোগ্যতা অথবা এই ক্ষমতায় মানুষের ভালোবাসা পাওয়া যায় না মানুষের ভালোবাসা পেতে হলে আপনারকে সুন্দর ব্যবহার করতে হবে এটা সুন্দর ব্যবহারের প্রয়োজন আছে যার যত বেশি সুন্দর اخلاق চরিত্র ব্যবহার মানুষ তাকে তত বেশি ভালোবাসে হোক সে সুন্দর অথবা অসুন্দর কিন্তু তার চরিত্রকে মানুষ ভালোবাসে বাহ্যিক সৌন্দর্যকে মানুষ ভালোবাসে না একটা মানুষ সুন্দর তার চরিত্র খারাপ একটা মানুষ সুন্দর তার ব্যবহার খারাপ মানুষ তাকে দেখতে পারে না এই জন্য বলতেছিলাম ত্রিবুজি শরীফের তিন হাজার একশো তিয়াত্তর নম্বর হাদিস যে হাদিসটার কথা বলতেছিলাম যদি হাদিস চাই দোয়াটা আপনি পাঠ করতে পারেন যত বেশি পাঠ করবেন তত বেশি মানুষ আপনাকে ভালোবাসবে যত বেশি পাঠ করবেন মানুষ তত বেশি আপনাকে সম্মান করবে যত বেশি পাঠ করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি আপনাকে খুশি করবে আপনি কি হাসি খুশি থাকতে চান সব সময় আনন্দ ফুর্তিতে থাকতে চান তাহলে এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রিজিক বাড়া দিবে অসুস্থতা দূর করে দিবে দুশ্চিন্তা দূর করে দিবে সমস্ত মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে বলে বীতি থেকে হেফাজত করবে আল্লাহ ওয়া আতিনা ওয়া লা তাহরিমনা ওয়া আছিরনা ওয়া লা তুসির আলাইনা وارزিনা ওয়ারদিয়ন্না দোয়াটি আবারো বলছি আল্লাহুম্মা জিদনা ওয়ালা তংকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্ননা ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আছিরনা ওয়ালা তুছির আলাইনা ওয়ারদিনা এই দোয়াটি যত বেশি পাঠ করবেন আপনার ভাগ্য তত বেশি খুলে যাবে এই দোয়া যত বেশি পাঠ করবে ভাগ্য তত বেশি খুলবে এই দুয়ার মধ্যে আল্লাহ তালা এমন কিছু কল্যাণ কর রেখেছেন যা আপনি কল্পনা করতে পারবেন না তিরমিজি শরীফের হাদিস যখনই কোনো মানুষ আমার কাছে আসে অনেক তাদবিরের জন্য আসে হুজুর দুশ্চিন্তা থেকে বাঁচতে পারি না ফের সারি থেকে বাঁচতে পারি না বালা মুসিবত আমাদেরকে সারে না তখন আমি সাজেস্ট করি এই দোয়াটি লিখে দেই আল্লাহ হুম্মা জিদিনা ওলা তং বা করিম না ওয়ালা তুহিম না বা আতি না ওয়ালা তা হারিম না বালা তুই রা আলাই না ও আর দি না আন্নাম যদি এই দুআঁটি পাঠ করেন আল্লাহ তা আল্লাহ দুঃখ দূর করবে নিজিক প্রশস্ত করে দিবে। আল্লাহ আপনাকে সম্মান বাড়ায় দিবে আল্লাহ নিজারা খুশি রাখবে যারাই আমল ঠিক করেছে এখনো পর্যন্ত আমাকে যারাই আমাকে রেজাল দিয়েছে সবাই বলেছে ওদুর ফলাফল পাইছি যাদেরকে আমি যাদের সাজেস্ট করেছি যাদেরকে আমি দোয়াটি পাঠ করার কথা বলেছি সবাই আমাকে কি রেজাল্ট দিয়েছে যে হুজুর আমরা রেজাল্ট পাইছি তো আপনিও একবার করে দেখেন সবসব সব আল্লাহকে খুশি আল্লাহ আপনাকে খুশি রাখবে সর্বাধিক থেকে সর্বাধিক থেকে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সন্তুষ্ট রাখবে বিশেষ করে মহিলা মা বোনেরা অনেকেই আমাদেরকে বলে হুজুর দুশ্চিন্তা থেকে মুক্তি পায় না সংসারে অশান্তি থেকে বাঁচতে পারি না বালা মুসিবত তো দূরই হয় না আমি বলি মা আপনি দোয়াটি পড়ুন এই দোয়াটির আমল করুন আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করে দিবে আল্লাহ বালা মুসিবত দূর করে দিবে ইজ্জত বাড়ায় দিবে সবাই আশেপাশে আপনাকে সবাই সম্মান করে আল্লাহ পাক নিজে আপনাকে ভালোবাসবে আল্লাহ পাক আপনার খুশি রাখবে আমল করে দেখেন ফল পাবেনই পাবেন ইনশাআল্লাহ